ফারিস্তা কতগুলি?
সত্তর হাজার।
ফারিস্তা সত্তর হাজার।
সত্তর হাজার।
তো আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্ন উত্তর নিয়ে নেব।
হুম।
তোমার প্রশ্ন উত্তর সঠিক হয়নি। আমরা অপশান বা আমরা বোনাসে চলে যাব গ্রুপ তিনের কাছে। গ্রুপ তিন বোনাসে কে আসবে? ফারিস্তা কতগুলি? জানা থাকলে হাত তোলো, না জানা থাকলে পরে অন্যজনকে পাঠাতে পারো, সময় নষ্ট করা হবে না। বোনাস ঘুরবে তারপর। চলে আসো গ্রুপ তিন থেকে চলে আসো। আকসারা খাতুন, দাও স্পিকার দাও। আকসারা খাতুন উত্তর দিতে পারলে তোমরা বোনাস পাঁচ পাবে। বলো।
সত্তর লক্ষ।
সত্তর সত্তর লক্ষ।
লক্ষ।
প্রশ্নের উত্তর সঠিক হয়নি। গ্রুপ তিন কাছ থেকে আমরা চতুর্থ নাম্বার চলে যাব। গ্রুপ চার নম্বর থেকে কে আসবে বলো? উম্মে সালমা দেখেছি গ্রুপ লিডার এসেছে। ফারিস্তা কতটি বা কতগুলি ফারিস্তা?
চারটি।
চারটি। প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত হয়নি। গ্রুপ পাঁচ নম্বর চলে আসো। কি নাম তোমার? সিমরান। সিমরান খাতুনকে স্পিকার দেওয়া হোক। সিমরান কি বলে বলো?
পাঁচজন।
পাঁচজন। প্রশ্ন উত্তর সঠিক হয়নি। কে আছে? গ্রুপ ছয় চলে আসো। গ্রুপ নাম্বার কত এটা? পাঁচ নম্বর নাকি এটা? ছয়। ছয় নম্বর চলে আসো। কে আসবে? তোমাদের মেন প্রশ্ন ছিল নাকি? না, চলে আসো। বলো উম্মে কুল কুলসুম, কুম কুলসুম তুমি বলো ফারিস্তা কতগুলি?
চল্লিশটি।
চল্লিশটি। উত্তর এখনো পর্যন্ত আমরা সঠিক পেলাম না। সাত নম্বরের কাছে আমরা আসবো, শেষ গ্রুপ নম্বর সাতের কাছে আমরা আসবো। যদি প্রশ্ন জানা থাকে উত্তর দিতে পারো। গ্রুপ নম্বর সাতের কাছে ফারিস্তা কতগুলি? পারবা? পারবে না। উত্তর আমি বলে দিচ্ছি, ফারিস্তা হচ্ছে অসংখ্য। শিখতে পারলে তাহলে? ফারিস্তা কত?
অসংখ্য।
অসংখ্য। মাশাআল্লাহ। কোন দুটি কাজ করলে পারে আল্লাহ সব থেকে বেশি খুশি হন?
এক নম্বর মা বাবা সেবা করলে এবং দুই নম্বর নামাজ পড়লে।
প্রশ্নের উত্তরটা সঠিক হয়েও হলো না। আমরা গ্রুপ আমরা চার নম্বর কাছে যাব। গ্রুপ চার নম্বর থেকে আসবে, পারবে? প্রশ্ন উত্তর সাবনুরের সঠিক হয়নি। বলো ফিজু।
সালাত কায়েম করা, ইবাদত করা।
না, হয়নি। গ্রুপ পাঁচ।
টিম লিডার মৌসুমী খাতুন আসছে, বলো।
সলাত সলাত কায়েম করা এবং জিহাদ করা।
না, এখনো পর্যন্ত সঠিক আমরা পেলাম না। ছয় নম্বর গ্রুপ থেকে কে আসবে? কোন দুইটি কাজ করলে পরে আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হন? দাও, গ্রুপ লিডার এসেছে মেঘনা খাতুন, বলো।
মা বাবার সেবা করা আর আল্লাহ তাআলা আল্লাহর কাছে ইবাদত করা।
না, সঠিক উত্তর নয়। সাত পারবে? পারবা? কে পারবে? পারবা? বলো।
নামাজ পড়া আর রোজা করা।
নামাজ আজ রোজা। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের উত্তর সঠিক হয়নি। প্রশ্নের উত্তর হবে সিজদা করা এবং তওবা করা। সিজদা করা, সিজদা করলে আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হয় এবং তওবা করলে ভুল যদি হয় আল্লাহ তাআলা রাস্তায় ফিরে আসলে পারে আল্লাহ তাআলা বান্দার প্রতি সব থেকে বেশি খুশি হয়। শিখতে পারা গেল? মাশাআল্লাহ। ইমানের সর্বশ্রেষ্ঠ বা ইমানের শ্রেষ্ঠ শাখা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও।